আমি বাংলার মানুষ না, সমাজবিজ্ঞান পড়েছি, কবিতা সাহিত্য খুব ভালো বুঝি না, কিন্তু মনে হলো মেয়েটা যেহেতু লিখে নিয়ে আসছে তাকে একটু উৎসাহ দেওয়া দরকার, এবং সে তার বাংলা ইংরেজি স্যার রেখে আমার কাছে আসছে। দেখলাম যে না, যথেষ্ট ওই বয়সের তুলনায় সে একটা ভালো কবিতা লিখেছে। তখন আমার মাথায় ঢুকলো যে একটা মেয়ে ব্যক্তিগতভাবে মনে রাখলো যে আজকে জাতীয় কবির জন্মবার্ষিকী, কিন্তু প্রতিষ্ঠান সাহস করে ঘোষণা দিতে পারলো না বা উদ্যোগ নিতে পারলো না অথবা এই আগ্রহ দেখাইতে পারলো না যে জাতীয় কবির জন্মদিন উপলক্ষে একদিন আমরা একটা আলোচনা করি। তো এটা আমার ভিতরে লাগার পর পরদিনই আমি এই 23 বছর আমার শিক্ষকতা জীবনের প্রথম গাজীপুর কলেজে এবার জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালন করি ঘরোয়া পরিবেশে ছাত্রদেরকে নিয়ে। ওখানে ওই মেয়েটাকে সেই কবিতাটা পাঠ করার সুযোগ করে দিই। তো একটু আগে যে সাদি ভাই সম্ভবত ওনার কবিতায় জলতরঙ্গ শব্দটা ব্যবহার করেছেন। তো দুইটা জায়গা থেকে আমি এখন আশার আলো দেখি যে জলতরঙ্গ এখনো পানি তরঙ্গ হয়ে যায় নাই, কৃষ্ণচূড়া রাধাচূড়া এখনো কবিতায় ব্যবহৃত হয়, ভাসানীর ভাষায় ফাতেমা চূড়া করতে হয় নাই। আর ওই মেয়েটা একজন, আমরা প্রাতিষ্ঠানিকভাবে জাতীয় কবির জন্মবার্ষিকী বাদ দিয়ে দিয়েছিলাম, সে এককভাবে হলেও কবিতাটা লিখেছে। তার মানে বাংলাদেশে সাহিত্য চর্চাটা প্রাতিষ্ঠানিকভাবে কতটুকু আমরা ধারণ করবো জানি না, কিন্তু ব্যক্তিগত পর্যায় থেকে হলো ওই ঝান্ডাটা ধরে রাখবে, কেউ না কেউ রাখছে, রাখবে। এই কারণে আপনারা সবাই এই যে বললো যে আমাদেরকে কেউ টাকা পয়সাও দেয় না, কেউ প্রাতিষ্ঠানিক সহযোগিতা করে না, একান্ত নিজের আগ্রহে আমরা এই পরিচর্যাটা করি এবং এটা থাকবে। পরিশেষে আমি সবাইকে আকুল আবেদন জানাবো এটাই যে আমরা যারা লিখতে পারি না আর আপনারা যারা লিখতে পারেন, তাদের মধ্যে সমাজে একটা দূরত্ব আছে, একটা বৈষম্য আছে বিশাল ধরনের। সেটা হচ্ছে যারা লিখতে পারে তারা মনে করে আমি অনেক বড় কবি, অনেক বড় সাহিত্যিক। যারা পারে না তারা মনে করে আমি কিছুই পারি না, আমাকে দিয়ে কিছু হবে না। এই পারা আর না পারার মধ্যে দ্বন্দ্বটা যত দ্রুত একটু কমানো যাবে, অন্তত শ্রোতা তৈরি করা যাবে, তাইলে আমি আশা করি বাংলাদেশের সাহিত্য জগতে এই দুর্বলতা দ্রুত কাটবে। 70-এর দশক, 80-র দশকে যত শক্তিশালী সাহিত্য আন্দোলন ছিল, বাংলাদেশে আবার সেটা 30-এর দশকে প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।